রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আটটা জান্নাতের দরজা থেকে আটটা আমলের জন্য আলাদা আলাদা ভাবে এক একজনকে এক এক জান্নাতের দরজা থেকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কেউ কি হবে নাকি যারা আটটা জান্নাতের দরজা থেকে যাকে একসাথে ডাকা হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশা করি সেই মানুষটা তুমি হয়ে যাবে। আল্লাহ আবু বকরের আমল যেন সামান্য ছোটা ফুটাও করতে পারি তৌফিক দান করে।
আমিন। আল্লাহুম্মা
দারিদ্রতা ছিল কিরকম? বিবি বলছে, I want to eat some sweet phirni, আমি কিছু ফিরনি খেতে চাই। My dearest husband, could you provide me some sort of sweet? আমাকে একটু তুমি মিষ্টি খাওয়াবে, আমার বাচ্চারা একটু মিষ্টি খেতে চাচ্ছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন, I don't have any money to feed you the sweet, তোমাকে খাওয়ানোর মতো মিষ্টির পয়সা আমার কাছে।
নাই।
অর্ধ পৃথিবীর শাসক,
সুবহানাল্লাহ।
অর্ধ পৃথিবীর শাসক, তিন টাকার এমপি, হাজার কোটি টাকার মালিক, ঠিক না ঠিক? কোত্থেকে সব টাকা আসে? বিবি চাউল সরিয়ে রাখলেন এক মুঠ করে দুই সপ্তাহ। কয় সপ্তাহ? দুই সপ্তাহ। চাউলের সাথে একটু গুড় দিয়ে চিনি দিয়ে মিষ্টি করে আনলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খেলেন, খেয়ে বললেন, কোথা থেকে পেয়েছো? আবু বকর, ওই দিন থেকে এক মুঠ করে চাউল সরিয়ে রেখেছি, সেই চাউল দিয়ে একটু মিঠাই দিয়ে রান্না করে এনেছি। বাইতুল মালে গিয়ে বলে দিলেন, আগামী দিন থেকে এক মুঠ চাউল আমার ঘরে কম দিয়ে দিও।
আল্লাহ।
ওই এক মুঠ চাউল ছাড়াও আমার ঘর চলে। এরা এমনি জান্নাতের সুসংবাদ পান নাই, এমনি পান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকর, তোমাকে আমি হিজরতের সাথী করব। সেই রাত থেকে বিছনা হারাম। সারা রাত দরজায় দাঁড়িয়ে থাকে আবু বকর। জানি না কোন রাতে আসেন রাহমাতাল লিল আলামিন, কোন রাতে এসে দরজা নক করে। জিব্রাইল আমিন আলাইহিস সালাম আসেন, ও নবী আপনি উঠেন, একশো যুবক আপনার বাড়ি ঘেরা করেছে, আপনাকে হয় মেরে ফেলবে না হয় জীবিত ধরে নিবে। আবু জাহালের নেতৃত্বে একশো ওট তারা ঘোষণা করেছে আপনাকে জীবিত অথবা মৃত ধরে নিতে পারলে। কয়শো ওট? কয়শো ওট? আমাদের দেশেও তো পুরস্কার ঘোষণা করা হয়েছে নেককারের জন্য।
একশো উট। আপনি উঠেন, আপনি বেরিয়ে পড়েন, কিভাবে মোকাবেলা করবেন? হাতের মধ্যে কিছু বালু উঠান, বালু উঠিয়ে ফু দিয়ে ছেড়ে দেন। বালু উঠালেন আর পড়লেন ওয়াজআলনা মিন বাইনা আইদিহিম মিন বাইনা আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আয়াত পড়ে দম করলেন, বালু ছেড়ে দিলেন, বালু সব কাফেরের চোখে ঢুকে গেল। বালুর কি পা আছে নাকি? তো বালু ঘুরলো কেমনে? কে ঘুরেছে? আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, আপনি নিক্ষেপ করেন নাই, আপনি শুধু বালু উঠিয়েছেন, নিক্ষেপের কাজটা আমি আল্লাহ করে দিয়েছি। ওদের চোখে পৌঁছিয়ে দেওয়ার কাজটা করে দিয়েছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও মানুষের হক ভুলেন নাই। আমরা তো সুযোগ পেলেই হিন্দুর সম্পদ লুণ্ঠন করি, মানুষের রম সম্পদে আগুন লাগায়, এটা হারাম, ইসলামে এটা জায়েজ নাই। রাসূল বলছেন কখনো তিনটা কাজ করবা না, কোনো সম্পদ নষ্ট করবা না। একটা মোটরসাইকেল ওনার লাগে না, আপনার লাগবে, ঠিক না ঠিক? একটা বাস থাকলে কত মানুষ সেখানে উঠতে পারবে। একটা বাড়ি যে করেছে সে থাকলো না, আরেকজন থাকতে পারবে। সম্পদ নষ্ট করবা না এক, দুই নাম্বার সময় নষ্ট করবা না, তিন নাম্বার আমল নষ্ট করবা না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুশরিকদের টাকা পয়সা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলী আমার বিছানায় তুমি শুয়ে থাকো, সকাল বেলায় যখন ওরা আমাকে না পেয়ে তোমার উপর আক্রমণ চালাবে তুমি ভয় করো না, আমি আমার চাদর তোমার উপরে দিয়ে যাচ্ছি, এই চাদরের উপরে যত কোপ দিবে তোমার শরীরে কিছুই হবে না। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এই চাদরকে আমি দম মেরে থুয়ে যাচ্ছি। আল্লাহ আমাদেরকে নবীর খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করে। এই তোমরা হাঁটছো কেন? এই হাঁটো না, যেগুলো হাঁটে এগুলোতে ধরে বসা দাও। আপনাদের কষ্ট হচ্ছে? সারা রাত থাকবেন তো ইনশাআল্লাহ? আপনার সারা রাত থাকেন, আমি একটু পরে চলে যাবো ইনশাআল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু আরদা বিনয়ের সাগর ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে গেলেন, ওরা হাতের ভিতরে হাত দিয়ে ধরা, প্রত্যেকের ঘাড়ে তলোয়ার। ঘাড়ে কি তলোয়ার? মারলেই তো একশো উট। একশো উট মানে কত টাকা বলেন তো, একটু হিসাব করে বলেন। মিনিমাম তিন কোটি। কয় কোটি? তিন কোটি টাকা মিনিমাম এখনকার বাজারের। রাসূল বেরিয়ে গেলেন, ওরা চোখ ডলতেছে।
একটা নক করলেন, দরজা খোলা, আবু বকর বেরিয়ে আসছে। কি আবু বকর, তুমি ঘুমাও নেই? যেদিন বলেছেন আমাকে সাথী করবেন, ওই দিন থেকে দূর দরজা আমার বিছনা, এখানেই আমি আপনার জন্য অপেক্ষা করি। এমনি সিদ্দিকে আকবর হন নাই, এখানেই অপেক্ষা করি আপনার জন্য। বেরিয়ে এসেছেন, হাঁটা চলা শুরু করেছেন, নর্মাল রাস্তা ত্যাগ করেছেন। আব্দুল্লাহ এক মুশরিককে নিয়েছেন জিপিএস হিসাবে। ও ছিল সৌদি আরবের শ্রেষ্ঠ গাইড, রাস্তা চিনত। তিনি রওনা হলেন অপরিচিত পথে, সূর্য উঠছে, এমন সময় আল্লাহর নির্দেশে গারে সুরে অবস্থান নিলেন। আল্লাহ বললেন, মাকড়সা জাল বুনাও। কবুতরকে বলল, কবুতর তুমি ডিম পেড়ে দাও। গুহার ভিতরে আছেন ত্রিভুবনের ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনি আয় আয় রে সাগর,
আকাশ বাতাস দেখবে যদি
তোরা দেখে যা আমেনা মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমেনা মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি উঠে কে এলো ওই, কালেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, পড়ে দুরুদ ফেরেশতা বেহেশতের সব দুয়ার খুলে, তোরা দেখে যা।
আমেনা মায়ের কোলে।
আহ, কূপে ঢুকলেন। আবু বকর, তুমি তোমার উরুটা একটু ফালাও। উরুর উপর মাথা দিয়ে ঘুমাচ্ছেন ত্রিভুবনের সর্দার আবু বকর রাদিয়াল্লাহু আনহু। দেখছেন একের পর এক কাফেরের আওয়াজ শোনা যায়। আবু জেহেলের ছেলে ইকরামা গুহার কাছে উকি দিচ্ছে গুহার ভিতরে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু চোখ বেয়ে পানি পড়েছে রাসূলের গালের উপর। রাসূল চোখ খুলে বলছেন, আবু বকর কাঁদছো কেন? ছেলের কথা মনে পড়ে গেল নাকি? মেয়ের কথা মনে পড়ে গেল নাকি? ইয়া রাসূলুল্লাহ, যেদিন থেকে পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, সেই দিন থেকে আপনার চেয়ে বেশি ভালো আর কাউকে।
আলাইহি ওয়াসাল্লাম।